এটা তানিনগঞ্জের দক্ষিণ পাশে আড়াই কাঠার, আড়াই কাঠা তানিনকুঞ্জের দক্ষিণ পাশে আদর্শনগর, দক্ষিণ আদর্শনগর এটা। হ্যাঁ ভাই, আড়াই কাঠা।
হ্যাঁ হ্যাঁ, এই গাছ গাছ। হ্যাঁ, পৌনে ষাট শতাংশ।
এটা আড়াই কাঠার প্লট, এটা আড়াই কাঠার প্লট তানিনকুঞ্জের দক্ষিণ পাশে আদর্শনগর। এটা আদর্শনগর মাতুয়াইল মেডিকেলের দক্ষিণ পাশে আদর্শনগর, শহীদনগর, আদর্শনগর, পরে তানিনকুঞ্জ, তানিনকুঞ্জের দক্ষিণ পাশে এটা আড়াই কাঠার প্লট, পঁয়তাল্লিশ লক্ষ টাকা প্যাকেজ। এটা তানিনকুঞ্জের দক্ষিণ পাশে, ওইটা দেখালাম আড়াই কাঠা। আর একটা দেখাইতেছি, এটা কয় কাঠা ভাই?
রাস্তা দেখেন,
একেবারে রাসেল ভাই আইব, সাপ টাপ দেখে দেন।
এই এইটাই রাস্তা। হ্যাঁ,
হ্যাঁ বুঝছি, এটা রাস্তা দেখে
এটা একবার আগে ভুই করে উঠছে,
এটা একটা বই করে উঠছে। ও বই করে রাস্তায়।
বড় বড় রাস্তা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে যদি ইচ্ছা করে আজকে বই গেলাম।
সাবধান যান ভাই। কোনটা জায়গা, কোন
ওই যে বাড়িটা দেখছেন, যে বাড়িটা, হ্যাঁ, তারপর পশ্চিমের জায়গাটাই।
কোন বাড়িটা? সাবরাটা? হ্যাঁ,
আর ওই যে খাম্বা দেখছেন,
পশ্চিম কোনটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। কয় কাটা?
পাঁচ কাটা,
চাই কত?
পাঁচ কাটা আপনার
এটা বারো ফিটের রাস্তা হবে, এই রাস্তা হবে
বারো ফিট আরেকটা আছে, ওই যে ইয়ার ক্যানাল বাড়ি গেছে।
ওদিক দই।
হ্যাঁ, ওই যে ওই যে খাম্বা দেন না কারেন্টের, কারেন্টের লাইন গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে পাঁচ কাঠা আছে ভাই। হ্যাঁ,
হ্যাঁ,
পাঁচ কাঠা পনেরো লাখ করে কাটা, পাঁচ কাঠা পনেরো লাখ করে কাটা।
আগে একটু আগে আগে করেন ভিডিওটা।
হ্যাঁ আমি যাই আজকে। এটা বারো ফিটের রাস্তা, একদম ভুইগড় যাবে সোজা,
তার বুইগর গেছে এইটা, রাস্তার উপরে আডোয়ানি আছে, রাস্তাটা ভালো।
ওই ভুইগড়ে গেছে এটা। হ্যাঁ ঠিক আছে, যেহেতু বৃষ্টি হয়েছে এই জন্য পানি জমছে, এটা রাস্তা হয়ে যাবে, পাকা রাস্তা হয়ে যাবে, অ্যালটমেন্ট করা আছে।
হ্যাঁ, ওই খাম্বাটি ভিডিও করেন, এটাও একটা রাস্তা।
হ্যাঁ ওই দে বিদ্যুতের তার কাছে দেখা যায়। এখানে পাঁচ কাঠার একটা ইয়ে আছে প্লট, পনেরো লাখ টাকা কাঠা। ঠিক আছে,
আমরা তাইলে জায়গা বললাম দইব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যান।